আমার শহর বৃষ্টি ভেজা, সিক্ত শরীর মেঘলা মন, অঝোর ধারায় ব্যাকুল এমন তোকেই খোঁজে সারাক্ষণ। তুই কি আমার সঙ্গী হবি এই শ্রাবণের একটা দিন? বৃষ্টি ভেজা এই শহরে আয়না দুজন হই বিলীন। আমার চোখে চোখ রেখে তুই মন কেমনের গল্প বল, মনের পাতায় বৃষ্টি দিয়ে স্বপ্ন আঁকি বন্ধু চল। তুই কি আমার সঙ্গী হবি বৃষ্টি ভেজা একটা দিন? চলবো দুজন সে পথ ধরে যে পথ শুধুই অন্তহীন। একটু না হয় অবাধ্য হই, শরীর বাঁচুক উষ্ণতায়, তোকে ছোঁবার আশকারাতেই বন্ধি হৃদয় মুক্তি চায়। শ্রাবণ ধারায় ভিজব দুজন, রচবে সুখের প্রেম মিলন। শ্রাবণ মানেই এক পশলা ভালোবাসার সম্মেলন।